যুক্তরাষ্ট্রের অন্যতম মর্যাদাপূর্ণ আইভি লীগ প্রতিষ্ঠান ব্রাউন ইউনিভার্সিটিতে ভয়াবহ গুলিবর্ষণের ঘটনায় অন্তত দুই শিক্ষার্থী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও নয় জন। শনিবার বিকেলে এই ঘটনা ঘটে, যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলছিল। প্রভিডেন্স শহরের মেয়র ব্রেট স্মাইলি এক সংবাদ সম্মেলনে ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, শনিবার স্থানীয় সময় বিকেল চারটা পাঁচ মিনিটে তার জরুরি ফোনে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুলিবর্ষণের খবর আসে। তিনি বলেন, তখন আমরা নিশ্চিত করতে পারি ঘটনাস্থলে দুইজন নিহত হয়েছেন এবং আরও নয় জন হাসপাতালে ভর্তি হয়েছেন। আহতদের মধ্যে আট জনের অবস্থা গুরুতর হলেও স্থিতিশীল বলে জানিয়েছেন রোড আইল্যান্ড হাসপাতাল কর্তৃপক্ষ। মার্কিন অফিসিয়াল তথ্যের বরাত দিয়ে সিএনএন সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আক্রমণকারী কালো পোশাক পরা ছিলেন। গুলি বর্ষণের পর তিনি হেঁটে ওই স্থান ত্যাগ করেছেন। এখন পর্যন্ত কোনো অস্ত্র উদ্ধার হয়নি এবং কোনো অপরাধীকেও গ্রেপ্তার করা যায়নি। ব্রাউন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বিকেল চারটা বাইশ মিনিটে শিক্ষার্থীদের উদ্দেশ্যে জরুরি সতর্ক বার্তা জারি করে জানায়, ক্যাম্পাসে অস্ত্রধারীরা ঘুরে বেড়াচ্ছে, তাই সবাই দরজা বন্ধ রাখুন, ফোন নীরব রাখুন এবং নিরাপদ স্থানে লুকিয়ে থাকুন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, গুলিবর্ষণ শুরু হয় বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ও পদার্থ বিজ্ঞান বিভাগীয় ভবন প্যারুস অ্যান্ড হলিয়ের প্রথম তলার একটি শ্রেণীকক্ষে। প্রভিডেন্স পুলিশের প্রধান টিমোথি ওহারা বলেছেন, আমরা ভবনটি সম্পূর্ণ ঘিরে ফেলেছি এবং ধাপে ধাপে তল্লাশি চালিয়েছি, তবে কোনো সন্দেহভাজন কাউকে পাওয়া যায়নি। অপরাধী কিভাবে ভবনে ঢুকেছিল তা এখনও নিশ্চিত নয়, তবে তিনি পাশের হোপ স্ট্রিট দিয়ে পালিয়ে গেছেন বলে ধারণা করছে পুলিশ। এদিকে ব্রাউন ইউনিভার্সিটির প্রেসিডেন্ট ক্রিস্টিনা প্যাক্সটন এক বিবৃতিতে বলেছেন, এমন একটি দিন আমরা কখনোই দেখতে চাইনি। এটি আমাদের পুরো ক্যাম্পাস সম্প্রদায়ের জন্য এক গভীর বেদনার দিন। তিনি শিক্ষার্থী ও কর্মীদের সতর্ক থাকতে এবং বিশ্ববিদ্যালয়ের লকডাউন প্রোটোকল অনুসরণ করতে নির্দেশ দিয়েছেন। এ ঘটনার পর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রাত নয়টা তিরিশ মিনিট পর্যন্ত প্রায় চারশো জন পুলিশ ও ফেডারেল এজেন্ট বিশ্ববিদ্যালয় এলাকায় মোতায়েন ছিলেন। তাদের সঙ্গে যুক্ত রয়েছে এফবিআই ও এটিএফ সদস্যরাও। মেয়র ইসমাইলি বলেছেন, যাদের কাছে কোনো তথ্য আছে তারা যেন সামনে চলে আসেন। আমরা চাই দ্রুত এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে। জানা গেছে, এই সপ্তাহেই যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুলিবর্ষণের ঘটনা দ্বিতীয়বারের মতো ঘটল। এর আগে গত নয় ডিসেম্বর কেন্টাকি স্টেট ইউনিভার্সিটিতে বন্দুকধারীদের হামলায় এক শিক্ষার্থী নিহত হন এবং গুরুতর আহত হন আরও একজন। ওই ঘটনায় অভিযুক্ত জ্যাকব লি বার্ড, যিনি ওই বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রের অভিভাবক ছিলেন, তাকে এরই মধ্যে আটক করেছে মার্কিন পুলিশ।
গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অ্যাক্টিভ শুটার ড্রিল এখন নিয়মিত চর্চায় পরিণত হয়েছে। শিশু শ্রেণী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার্থীদের নিয়মিত শেখানো হচ্ছে অ্যাভয়েড, ডিনাই অ্যান্ড ডিফেন্ড, অর্থাৎ বিপদ এড়িয়ে চলুন, পালানো সম্ভব না হলে লুকিয়ে থাকুন এবং শেষ মুহূর্তে আত্মরক্ষায় লড়াই করুন। অস্ত্র সহিংসতা নজরদারি সংস্থা গান ভায়োলেন্স আর্কাইভ জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে এ পর্যন্ত যুক্তরাষ্ট্রে তিনশো উননব্বইটি গণগুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এর মধ্যে শুধু স্কুল ও বিশ্ববিদ্যালয়ে একশো চুয়ান্নটি হামলায় উনপঞ্চাশ জন নিহত এবং একশো পঁয়ত্রিশ জন আহত হয়েছেন।